আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আমি আজকে মূলত ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার জীবনের বাস্তব গল্প তুলে ধরার জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। আসলে কিভাবে মানে আমি আমার খামারটাকে বড় করতেছি এবং কিভাবে আমার ব্যবসা বাণিজ্য ছোট থেকে বড় হচ্ছে, সেগুলো আমি আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে আমার প্রতিটা কাজ যখন আমি একটু বড় করি তখন আমি সেই জিনিসগুলোর একটু ছবি তুলে রাখি। সেই ছবিগুলোর মাধ্যমে আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে আস্তে আস্তে অনেক কিছু করা সম্ভব, মানে ছোট ছোট উদ্যোগগুলো থেকে আসলে একসময় বিশাল বড় হয়ে যায়। আমাদের অজান্তেই আমরা অনেক সময় লক্ষ্যের দিকে পৌঁছে যাই, কিন্তু আমাদের মন মনোবল শক্তিটা ভালো থাকতে হবে, আমাদের ইচ্ছা শক্তি ভালো থাকতে হবে যে আমি পারবো ইনশাল্লাহ, এটা ভালো থাকতে হবে, তাহলেই আসলে ভালো কিছু করা সম্ভব। আসলে আমার আব্বা মারা যায় দুই হাজার বিশ সালে, তখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। তখন আমি এসএসসি পরীক্ষা দেই, আমি আঠারো উনিশের ব্যাচ, এসএসসি আমার বিশ সালে দিছি। আমার বয়স খুব একটা বেশি না। আমার বাবা মারা যাওয়ার আগে আমার এই ব্যবসাটা ধরাই দিছে, মানে ধরাই দিয়ে পনেরো দিন পরে মারা গেছে। আমার আব্বা ব্লাড ক্যান্সারের রোগী ছিল। প্রায় অনেক চেষ্টা ট্রিটমেন্ট করার পরেও আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। যাই হোক, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক, দোয়া করবেন সবাই। তারপর থেকে আমার জীবনযাত্রা শুরু। আমার আব্বা মারা যাওয়ার সময় আমার খামারে গরুর বাছুর ছিল শুধু চারটা। সে বাছুরগুলাকে আমি তিলে তিলে বড় করছি, অনেক কষ্ট করে বড় করছি। যে আমার বাবা মারা যাওয়ার পরে আমার সংসারে অনেক অভাব অনটন দেখা দিছে, ঠিকভাবে দোকান পরিচালনা করতে পারতাম না, ঠিকভাবে গরুকে খাওয়াইতে পারতাম না। গরু খায় খাওয়ানোর জন্য মানে প্রতিদিন খাবার না নিয়ে গেলে গরুর খাওয়া হতো না, এরকম একটা পরিস্থিতি ছিল। প্রতিদিন আমি মানে হেঁটে যাতায়াত করতাম, তো প্রতিদিন ঘাড়ে করে আমি দশ পনেরো কেজি করে খাবার নিয়ে যাইতাম গরুর জন্য। সেই খাবার নিয়ে যায় রাতের বেলা খাওয়াইতাম। এইভাবে আমি আর কি আমার গরুগুলাকে লালন পালন করছি ইনশাল্লাহ। আসলে কষ্টের কথা মনে হলে খুব খারাপ লাগে। তারপরে আমার দোকানে শুধু ইনভেস্ট ছিল মাত্র তিরিশ হাজার টাকা। মানে তখন আব্বার অসুখে অনেক টাকা, বাইশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে, টাকা পয়সা ছিল না। শুধু আব্বুর ইচ্ছা ছিল যে বিজনেস করবে, এমনি জাস্ট একটা দোকান নিয়ে ধরে দিছে এই আর কি। কিছু গুড়ার বস্তা ছিল, কিছু দুই চারটা ভুসির বস্তা, দুই চারটা ফিডের বস্তা, এটা দিয়ে আমার ব্যবসার লাইফ শুরু আর কি। তো ব্যবসা করতেছি, করতে করতে আব্বা তো মারাই গেল। তারপরে এরকম ব্যবসা করতেছি, টুকটাক গরু পালতেছি। হঠাৎ করে এক বড় ভাইয়ের সাথে একদিন পরিচয় হলো। বড় ভাই বলতেছে, ভাইয়া আপনি তুমি তো ভুসি ফিডের ব্যবসা করো, পাশাপাশি পাশাপাশি তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি গরুর কিছু মেডিসিন রাখতে পারো। আমি একটা কোম্পানিতে ঢুকছি, তুমি চাইলে আমার কাছ থেকে কিছু মেডিসিন নিতে পারো। আমি বড় ভাইয়ের কাছ থেকে কিছু মেডিসিন নেই, মানে অনলি চার পিস ক্যালসিয়াম, এক লিটার ক্যালসিয়াম চার পিস। ফার্স্ট অ্যাগ্রো একটা নামে কোম্পানি ছিল, ওই কোম্পানির ক্যালসিয়াম সে আমাকে চার পিস দিচ্ছে বিক্রি করার জন্য। আমি যখন ওখানে আমার দোকানে রাখি ক্যালসিয়ামটা, অনেকেই দেখে বলে এটা কি, আমি বলি ক্যালসিয়াম। তারপরে সাজেশন দেই মানুষকে, দেওয়ার পরে আস্তে আস্তে তারা ক্যালসিয়াম নেওয়া শুরু করে। আসলে ধীরে ধীরে মানুষের আমার মানে ক্যালসিয়াম বা আয়রন মানে ইত্যাদি গরুর প্রয়োজনীয় মেডিসিনের কথা আমাকে বলে, আমি ধীরে ধীরে তুলি, একটা দুইটা করে বক্স বাইরে থেকে কিনে নিয়ে আসি। এভাবে কিনে আনতে আনতে আল্লাহর রহমতে আজকে মোটামুটি আর কি আমার মাল স্টকে থাকে। আমার দোকানে যা মাল দেখেন তার থেকে বেশি মাল আমার বাসায় থাকে। আমার দোকানের মানে এখানে সিকিউরিটি ব্যবস্থাটা খুব বেশি একটা ভালো না, নাইট গার্ড নাই। ইনশাল্লাহ আমি পাইকারি সেলসও করে থাকি হালকা পাতলা। আসলে সব কিছু হচ্ছে ইচ্ছা শক্তি এবং ধৈর্য, ধীরে ধীরে অনেক কিছু করা সম্ভব ভাই। অল্প থেকে শুরু করেন, ভালো কিছু হয়ে যাবে। কখনোই বড়োর দিকে নজর দিয়ে নিজেকে ছোটো ভাবার দরকার নাই, অল্প করে শুরু করেন, ভালো কিছু হবে। আবার আমার একটা কীটনাশকের দোকানও আছে, মানে ওই আমার আব্বার ফুফাতো ভাই, উনি হচ্ছে কীটনাশকের বিজনেস করে। ওখানে আব্বু যাইতো, এমনি বসে থাকতে থাকতে তার হঠাৎ করে মনে হয়েছে যে কীটনাশকের বিজনেসটা আমার ছেলেকে ধরাই দেবো। মানে দুই তিন মানে আমাদের বাপ ছেলে ইয়া ছিল যে আমরা বাপ ছেলে মিলে খামার করবো এবং ব্যবসা বাণিজ্য করবো। আমার আব্বু আগে জব করতো, যশোরে থাকতো। সে ভাবছে যে জীবনটা তো বাইরেই কেটে দিলাম, বাকি জীবনটা এলাকাতে থাকবো, ব্যবসা বাণিজ্য করব। অনেক স্বপ্ন ছিল আমাদের বাপ ছেলের, কিন্তু আল্লাহ পাক সেই স্বপ্ন পূরণ করতে দিল না, তাকে নিয়ে গেছে আল্লাহ পাক বেহেশতবাসী করুক। কিন্তু তার যে ইচ্ছাগুলো ছিল আমি সেগুলো নিয়ে আগানোর চেষ্টা করতেছি। তারপরে কিছুদিন পরে আমার ওই বড় আব্বার কাছ থেকে আমি <clears throat> কথা বলে কিছু কীটনাশক নিয়ে আসি। মানে এই ব্যবসাটার প্রায় সাত আট মাস পরে ওই ব্যবসাটা আমি চালু করছি। আমি ওই ব্যবসাটা আমার মূলধন ছিল বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে আমি সারের বস্তা কিনি। তখন ইউরিয়া সার ছিল সাড়ে আটশো টাকা, পটাশ ছিল সাতশো টাকা, ডিএপি ছিল এরকম সাতশো টাকার মতো। যাই হোক, তখনই আমি আর কি ব্যবসাটা শুরু করছি। বিশ হাজার টাকা দিয়ে পঁচিশটা না তিরিশটার মতো এরকম বস্তা কিনছিলাম আর কি, পঁচিশ বস্তা হতে পারে আনুমানিক, মনে নেই ভাই। তো ওই ব্যবসাটা দিয়ে মানে দেখি যে আস্তে আস্তে আমার সার টানতেছে, ভালো লাগে যখন একটু বেচে কিনা হয়, খুবই ভালো লাগে নিজের মধ্যে। ছোটো মানুষ ছিলাম তখন, আজ থেকে চার বছর আগের কথা। তারপরে হঠাৎ করে মানুষ এসে বলে, ভাই আপনার কাছে কি কীটনাশক আছে? তারপরে যখন মানুষ বারবার চায় তখন আমি প্ল্যান করি যে কীটনাশকও তুলবো। তারপরে বড় বড় আব্বার কাছ থেকে তিন হাজার টাকার কীটনাশক নিয়ে আসছি। এই কীটনাশক দিয়ে আমার শুরু আর কি কীটনাশকের বিজনেস। তারপরে আস্তে আস্তে মানুষ যেটা চায় ওটা নিয়ে আসি। তারপরে সব সময় ইউটিউবে ঘাটাঘাটি করতাম। তারপরে বালাইনাশক কিছু অ্যাপস আছে, সেগুলো ফলো করতাম। তারপরে এভাবে ফলো করতে করতে একটা আমার প্রতি একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়। তারপরে আমি টেলিং করছি মোটামুটি। যাই হোক, মানে এখন আলহামদুলিল্লাহ আমার কীটনাশকের বিজনেসটা মানে মানে প্রায় আটশো থেকে নয়শো বিঘা জমির আমি রেগুলার ট্রিটমেন্ট দিতেছি ভাই। মোটামুটি পার ডে আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ঔষধ সার বিক্রি হয়, শুধু কীটনাশকের বিজনেস। আবার গরুর ওষুধ থেকে ভালো কিছু হয়, আবার সার, তারপরে গরুর ভুসি ফিডে আমি এখন আর খোলা বিক্রি করি না, শুধু বস্তা বিক্রি করি। একটু ব্যস্ত থাকি তো, একাই দোকান চালা, একাই সব কিছু করা, একার জন্য টাফ হয়ে যায়। আবার বাসায় গরুর খামার দেখাশোনা করা, দুই বেলা দুধ নিয়ে যাওয়া একটু কষ্ট হয়ে যায়। দেখা গেছে আমি ফিড ভুসি মোটামুটি বিক্রি করি। আসলে আমি মানে এগুলো আপনাদের মাঝে শেয়ার করার কারণ হচ্ছে যে আমার দেখে যেন কেউ মানুষ শেখে, মানুষ যেন আমার দেখে কিছু যেন মনে করে যে আমি পারতেছি, সে কেন পারতেছে না, তার মধ্যে যেন একটা ইচ্ছা শক্তি জাগে। আসলে এই জন্য আমি ভিডিওগুলো করতেছি। তারপরে এখন খামারে আসি। খামারে অনলি বাছুর ছিল চারটা, চারটা বাছুর বলতে ছোট বড় দেশি এরকম মিলে চারটা গাভী ছিল। গাভী মানে বকনা প্লাস গাভী এরকম, আসলে খুব বেশি জাতের ছিল না। এই গরুগুলাকে আমি কষ্ট করে পালে, তারপরে সেখান থেকে জাত উন্নয়ন করে, জাত আমার গরুগুলা খুব যে হাই পার্সেন্টেজ সেটাও না, মোটামুটি ভালো, পনেরো লিটার পর্যন্ত আঠারো লিটার পর্যন্ত দুধ দেয় আমার গাভী। তবে গাভীর প্রজনন ক্ষমতা খুবই ভালো, একবার বীজ দিলে কনসেপ্ট হয়, প্লাস দুধ প্রোডাকশন ভালো, দুধ কখনোই কমে না। মোটামুটি আর কি আল্লাহ পাকের রহমতের জন্য আমি টিকে আছি, আমার বাবা মায়ের দোয়ার জন্য আমি টিকে আছি। আসলে বাবা মার দোয়াটাই সব থেকে বড়। আমার বাবা মারা যাওয়ার আগে আমাকে খুব দোয়া করে গেছে। সে সে বুঝতে পারছে যে আমি পারবো ইনশাল্লাহ, তার দোয়া সবসময় আমার সাথে আছে। যাই হোক ভাই, সবাই বাবা মার কথা শুনবেন, বাবা মাকে ভালো রাখার চেষ্টা করবেন। আসলে অল্প থেকেই ভাই শুরু করেন, জীবনে অনেক কিছু করা সম্ভব, ভালো কিছু করা সম্ভব। আজকে আমার খামার থেকে দুধ বিক্রি হচ্ছে দেড় মণ প্লাস, দিনে ষাট বাষট্টি লিটার করে দুধ বিক্রি করতেছি। এবং আমার গরুগুলার বাচ্চাগুলা যেগুলো আমি কিছুদিন আগে আমার ছোটো বোনকে বিয়ে দিছি, বাছুর বিক্রি করে দিছি, আবার চারটা বাছুর আমার রেডি, আবার চারটা গাব আছে। আবার মনে করেন যে ইনশাল্লাহ সামনে প্ল্যান আছে একটা বড় খামার দিব। আসলে আমি গরু কিনবো না, আমার নিজের গরু থেকেই গরু হবে ইনশাল্লাহ। তবে সময় লাগুক, কোনো সমস্যা নাই, আমি নিজের নিজের জিনিস দিয়ে আমি বড় হব, আমি কারো রেডি করা জিনিস কিনে ধরা খাবো না। দেখি আল্লাহ পাক আমার কতটুকু কী করে, আমি ইচ্ছা তো আছে, আল্লাহ পাক বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। যাই হোক ভাই, আপনারাও ছোট্ট ছোট্ট জিনিসগুলাকে কখনোই তুচ্ছ ভাববেন না, একদম ছোট থেকেই বড় হওয়া যায়। আপনি ছোট থেকে শুরু করেন ভাই, অল্প পুঁজি দিয়ে শুরু করেন, জীবনে অনেক কিছু করতে পারবেন। আমাকে এখন ব্যাংক ব্যালেন্স লোন দেওয়ার জন্য মনে করেন যে ঘোরে, কিন্তু আমি লোন নিচ্ছি না। আমার কথা, হ্যাঁ আমি কখন লোন নিব, যখন আমার দশ টাকা হবে তখন আমি দুই টাকা লোন নিব। কিন্তু এখন দেখা গেছে আমার আমার টাকা দুই টাকা, কিন্তু আমি দশ টাকা লোন নেবো, তখন আমি টিকতে পারবো না। আমার মাথার মধ্যে শুধু পেইন কাজ করবে। এজন্য আমি হ্যাঁ লোন নিব, কিন্তু জীবনে যখন ভালো কিছু করতে পারবো, যখন আমার সাপোর্ট প্রয়োজন হবে তখন আমি লোন নিব। আল্লাহর রহমতে আমার এই গরুগুলা খুবই ভালো। মানে বাচ্চা দেওয়ার পরে সর্বোচ্চ চল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে হিট আসে এবং বীজ একবার দিলে কনসেপ্ট হয়ে যায়। আমি এই দিক থেকে অনেক লাকি, আল্লাহ পাক আমাকে মানে হয়তো বা নিজ হাতে দিছে, আমার খুবই ভালো লাগে। আমার গরু যা যা হয় হোক, কিন্তু আমি অনেক অনেক হ্যাপি, কারণ জিনিসগুলো আমার বাড়ির। আমি একটা গরু কিনি নাই, সব আমি জাত উন্নয়ন করে, একটা কিনলে ভুল নাই, ভুল হবে, আমরা ছোট মানে দেশি থেকে শুরু করছিলাম, ওই ধীরে ধীরে জাত উন্নয়ন হয়েছে আর কি। যাই হোক, এই গরুগুলা আল্লাহর রহমতে একবার বীজ দিলে কনসেপ্ট এবং দুধ প্রোডাকশন বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত হয়। আমার এই গাভীটা আট মাস প্রেগনেন্ট, কিন্তু এখনও ছয় লিটার করে দুধ দিচ্ছে, ছয় লিটার সাত লিটার এরকম। আসলে অবিশ্বাস্য ব্যাপার, গরু বাচ্চা মানে দুধ দিচ্ছে, আবার বাচ্চা দিচ্ছে, আবার মানে দুধ বন্ধ নাই আর কি, সারা বছরে দুধ দিচ্ছে এরকম আর কি। তবে এই দিক থেকে আমি অনেক লাকি। আমার জন্য দোয়া করবেন, আমার গরুর জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। তবে আর আমার এই গরুটা একটু দুষ্ট টাইপের, এটা নিজের দুধ নিজেই খায়। দেখা গেছে যে যখন একটু দুধের চাপ হয়, সে নিজের দুধ নিজে খেয়ে ফেলে। এই দেখেন দুধ ফেলাই দিছে, একাই বাটগুলো চষে। এর জন্য এর শাস্তির ব্যবস্থা করে দিছি, মুখ দড়ি লাগাই দিছি। যাই হোক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কখনোই আপনারা হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না, যাই নেন যেটাই করেন বুঝে শুনে ভেবে চিন্তা করেন। আর আমার আমি অনেক দেখছি এলাকাতে, আমাদের এলাকাতে গরু পালার আগে খামারটা বিশাল বড় মানের খামার দেয়, কিন্তু ওই রকম ভুল করতে যাবেন না। আগে ছোট দুই একটা গরু পালার মতো অবস্থান তৈরি করেন, গরু ধীরে ধীরে বড় হবে, খামার ধীরে ধীরে বড় করবেন। আপনি যখন ওই ফুল টাকা খামার দিতেই ইনভেস্ট করে ফেলবেন, শেষ করে ফেলবেন, তখন আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন, তখন আর গরু পালতে পারবেন না। আমার এক এলাকার বড় ভাই, সে খামার দিছে, প্রায় চার লক্ষ টাকা খরচ হয়েছে। এখন সে গরু তুলতে পারতেছে না, দুই তিনটা দেশি গরু দেখি বিশাল বড় খামার। আসলে এটা একটা ভুল সিদ্ধান্ত। আমার এই গাভীটা আঠারো লিটার প্লাস দুধ দেয়, খুবই ভালো, মানে এর সব থেকে ভালো আর কি, আমার কাছে ভালো লাগে। এর এখনও হিট আসে নাই, তবে ইনশাল্লাহ খুব দ্রুত হিট আসবে। আর বড় কথা হচ্ছে যে পরিচর্যাটা নিজে করবেন, নিজ দায়িত্বে সব কিছু দেখাশোনা করবেন, রোগ বালাইয়ের আগে থেকেই পদক্ষেপ নিয়ে রাখবেন। যে কোনো রোগ দেখা দিলে, সিন্ড্রোম দেখা দিলে সাথে সাথেই গরুর রোগ অনুযায়ী ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি নেক্সট ভিডিও দিতে আমার মানে আমার নিজের প্রতি একটা ভালো লাগা কাজ করবে যে আমার ভিডিও মানুষ দেখে, কমেন্ট করে, এরকম আর কি ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।